আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এই রান্নাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, ঝাল মিষ্টি সংমিশ্রণে। তো এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি রেখেছি, যেহেতু আমি ঝাল বেশি খাই। আপনারা যে যেমন ঝাল খান সেখানে সেই রকমভাবে ঝালটা অ্যাড করবেন। আমি এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব আমি। চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে এর মাঝখানে ধুন্দলটা দিয়ে দিব। আর আমি এই রান্নাতে বাড়তি কোনো পানি যোগ করি নাই। আমার ধুন্দুল থেকে যথেষ্ট পরিমাণ পানি বেরিয়েছিল, যেটা দিয়ে আমার রান্নাটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে এবং তরকারিটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু ছিল। পরিমাণটা অনেক দেখতে হলেও রান্না শেষে খুবই অল্প পরিমাণে তরকারি হয়ে গিয়েছিল। আর এইটা থেকে যথেষ্ট পরিমাণ কিন্তু পানি ছেড়ে দেয়, তাই পানি দেওয়ার কোনো আর দরকার নাই। তো আপনারা কে কে এরকমভাবে চিংড়ি মাছ দিয়ে ধুন্দলটা রান্না করেন সেটা কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। বা এরকম রান্না আপনারা কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এখন চুলাটা বন্ধ করে রেখে দিচ্ছি, এতেই আমার বাকি কাজটা হয়ে যাবে। এবং এটা কিন্তু খেতে অনেক দুর্দান্ত ছিল। এরকম গরমের দিনে এই খাবারটাতে কিন্তু অনেক স্বস্তিদায়ক এবং সেটা শরীরের জন্যও ভালো। তো আপনারা কিন্তু এই গরমে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।